ভাই যে রানিং পেয়ার আপনি দিলেন যে সতেরো আঠারোশো টাকা, এটা কিন্তু রানিং হয় নাই ভাই।
ভাই কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো। আচ্ছা আরো একশো কম দিলাম, জান সতেরোশো টাকা,
সতেরোশো টাকা আপনি একবার পনেরোশো টাকা করে দেন না ভাই, আপনি কম দিলে ভাই আমার খুব ভালো লাগে ভাই।
পনেরোশো ভাই দিলাম। আচ্ছা যান দিলাম, যান যান দুই হাজার টাকা দেন দিলাম।
অপশন দেন না ভাই, যদি কেউ দুই হাজার টাকা ভাই রাগ করে দিলেন নাকি ভাই?
হ্যাঁ না না রাখবেন, আপনার মহব্বত, আপনার আপনার মহব্বতে আপনার ভিউয়ার।
রাগারাগি করে দিলেন না, কারণ আমার ভিউয়ার্সরা। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারে। তো আজ কথা বলার চেষ্টা করবো এই খামারটি ওনার সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে এই খামারটিতে কী কী ধরনের কবুতরগুলো রয়েছে, সেগুলোর দাম এবং কোয়ালিটি সম্পর্কে। তো প্রথমে একটা কথা বলে রাখি, এই খামারটি যে জায়গায় অবস্থিত গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকায়। তো চলুন কথা বলার চেষ্টা করি খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
তো ভাই প্রথমে আপনার নামটা বলে দেন।
আলম, আমার নাম হচ্ছে আলম, মোহাম্মদ আলম ভাই, পরিচিত নাম।
মোহাম্মদ আলম ভাই। তো বন্ধুরা, আলম ভাইয়ের ভিডিও আমি আরো আরো দুই দিন করছিলাম, তো সেখান থেকে আপনারা বেস্ট ভালো সাড়া দিচ্ছেন, তো মাশাআল্লাহ। তো হিউজ পরিমাণে কালেকশনগুলো রয়েছে আলম ভাইয়ের কাছে, আমি দেখতে পাচ্ছি, সেগুলা দাম দর সহকারে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আলম ভাই, আপনার এখান থেকে মানে ডেলিভারি সুবিধাটা কীরকম?
জি ভাই, ডেলিভারি আমার যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গায় আমি ডেলিভারি দিতে পারি, যে কোনো দেওয়া যাবে, সমস্যা নেই।
বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। তো ডেলিভারি চার্জটা মানে কীভাবে প্রদান করা হয়?
ডেলিভারি চার্জটা যে নিবে চার্জটা তার দিতে হবে,
মানে যে যে কোনো জেলায় নেক না কেন যতটা চার্জ পড়বে তা দিয়ে দিতে হবে।
তার ডেলিভারি হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা, আজকে ভিডিওটা ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন, কারণ আজকে ভিডিওতে অসংখ্য খুব টপ কোয়ালিটির মধ্যে কম দামের মধ্যে পেয়ারগুলো দেখানো হবে। তো এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আলমের ফোন নাম্বারটা এবং অ্যাড্রেসটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে ডাইরেক্টলি কথা বলে আপনারা এখান থেকে কম দামের মধ্যে পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে একসাথে ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে, সম্ভবত লক্ষা কবুতর না ভাইজান?
জি ভাই, লক্ষা।
আচ্ছা লক্ষা কবুতর মাশাআল্লাহ। বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ভাই জোড়াটা কি রানিং না নিউ মডেল?
এটা ভাই আট পর হয়েছে আমার, আট পর আট।
আট ফেদায় চলতেছে। নর্মালি ঠিক আছে ভাইজান?
হ্যাঁ নর্মালি ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট।
নর্মালি ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট। সম্ভবত বামেরটা নর কবুতর আর ডানেরটা মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ মাদি কবুতর
বন্ধুরা আট ফেদার সেম এডেল পেয়ারটা। ভাইজান পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
আঠারোশো টাকা দাম ভাই, একদম।
আঠারোশো টাকা। আর একটু কম করো জানা ভাইজান।
আর কি আছে দাম ষোলোশো টাকা একদম।
বন্ধুরা দেখেন এত সুন্দর একটা পেয়ার, দাম যাচ্ছে ভাই মাত্র ষোলোশো টাকা। তাছাড়া বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেক জোড়া লক্ষা কবুতর দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ আপনারা এখানেও দেখতে পাচ্ছেন এক জোড়া লক্ষা কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। ভাইজান এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং, এটা রানিং।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ এটা করানো, ডিম
আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতরগুলো। যারা অ্যাকচুয়ালি ভালো মানের লক্ষা কবুতর খুঁজেন কিনতে চান তারা বাইকে নক করে খুবই কম দামের মধ্যে জোড়াগুলো নিতে পারবেন। তো আলম ভাই এই পেয়ারটা যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে কত টাকা দাম পড়বে?
একদম আঠারোশো টাকা ভাই।
একদম আঠারোশো টাকা পড়বে না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা খুবই কিউটময় পেয়ারটা, দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক কালারের কবুতর। বা এই জোড়াটা কি লাহোরি না সিরাজি?
লাহোরি ভাই, এটা লাহোরি।
লাহোরি কবুতর না? মাশাআল্লাহ বন্ধুরা এই যে লাহোরি কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে যেটা, এই যে পায়ের ফেদারগুলো মানে পিছনে বাঁকানো সিস্টেম থাকে। যাই হোক খুবই বিগ সাইজের জোড়াটা। ভাইজান জোড়াটা কি রানিং না নিউ মডেল?
জি ভাই, হ্যাঁ রানিং রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ডিম বাচ্চা
সম্ভবত বন্ধুরা ডানেরটা হচ্ছে মাদি কবুতর, পাশাপাশি বামেটা হচ্ছে নর কবুতর। যাই হোক, পিয়াটা কত পড়বে ভাইজান একটু কমে বলে দিবেন?
এটা বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা ভাই, দাম তিন হাজার টাকা।
বত্রিশশো টাকা, এটা কি তিন হাজার টাকা। তারপর কি এটা চাওয়া দাম না আলোচনা কিছুটা করা যাবে?
অবশ্যই আছে, কত হবে?
আলোচনা করা যাবে। বন্ধুরা আপনার বরাবরের মতোই জানেন যে আলম ভাই খুবই কম দামের মধ্যে অনলাইনে কবুতরগুলো সেল করে থাকে, মানে ডেলিভারি দিয়ে থাকে। তো সে সুবাদে এই পেয়ারটার দাম পড়ে মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন বেবি রয়েছে, চিচি বেবি না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ,
চিচি বেবি, ফেদার টেদার তো হয় নাই না?
না হয়নি আমার।
ফেদার টেদার বন্ধুরা এখন হয় না, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। মার্শাল্লাহ খুবই চমৎকার বেবি জোড়াটা ভাইজান। তো বিউটি কবুতর বেবি না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, বিউটি করবে।
এইটা কি জোড়া বেবি না?
হ্যাঁ জোড়া বেবি।
নর্মালি কিছু বুঝতে পারেন আপনি?
হ্যাঁ ওই যে এটা মাদি, ওটা নর।
মানে সামনে একটা মাদি কবুতর হবে আর পিছনে একটা নর কবুতর হবে।
হ্যাঁ হ্যাঁ, নর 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 কবুতর।
জিরো ফেদারের বেবি বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট আমরা কেউ শিওর দিব না। যাই হোক, পিয়ারটা জোড়া বেবি কত পড়বে ভাইজান?
মাত্র পঁচিশশো টাকা একদম।
মাত্র পঁচিশশো টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, আর করা যাবে না, কমাই দিছি, একদম কমাই দিছি।
আলোচনা কিছুটা করা যাবে না ভাই? একটু করার অপশন দেন না ভাই, যদি কেউ দুই হাজার টাকা।
যান দুই হাজার টাকা দেন দিলাম। হ্যাঁ না না রাখবেন, আপনি মহব্বত, আপনার আপনার মহব্বতে আপনার ভিউয়ার্সের লাগিয়া কমাই দিছি, খুশি হয়ে দিছি, খুশি হয়ে দিছি ভাই।
ভাই রাগ করে দিলেন নাকি? ভাই রাগারাগি করে দিন না, কারণ আমার ভিউয়ার্সরা, কারণ আমার ভিউয়ার্সের ভাই আমি খুবই ভালোবাসি ভাই, ঠিক আছে? আমি চাই তারা আপনি যতটা কম দিবেন তার থেকে আমি কমে যেন তাদেরকে আমি প্রোভাইড করতে পারি।
হ্যাঁ ওইটাই,
তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে লাস্ট মুভমেন্টে মাত্র দুই হাজার টাকা। তাছাড়া বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা এটা কি লাহোরি না সিরাজি?
এটা সিরাজি ভাই।
এটা সিরাজি, আগেরটা ছিল লাহোরি কবুতর, পাশাপাশি এটা সিরাজি কবুতর।
হুম
তো বন্ধুরা বরাবর মতো আমি যে জিনিসটা আপনাকে একটু আগে বললাম যে লাহোরি কবুতরের যে পায়ের যে লেগের যে ফেদারগুলো আছে সেগুলো পিছন বাঁকানো থাকে। দেখেন এটা হচ্ছে সিরাজি কবুতর, এটার লেজগুলো মানে ফেদারগুলো, পায়ের ফেদারগুলো সামনে বরাবর। তো যাই হোক, এটা হচ্ছে সিরাজি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, রানিং ওটা
পেয়ারটা কত পড়বে?
দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা,
একদম দুই হাজার টাকা। তো বন্ধুরা দুই হাজার টাকার মধ্যে খুবই কম দামের মধ্যে যারা সিরাজি কবুতর খোঁজেন বিগ সাইজের মধ্যে, তারা বাইকে নক করে নিতে পারেন।
হ্যাঁ একদম কম।
পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা মার্শাল্লাহ আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, পাশাপাশি আমি দেখতে পাচ্ছি দুইটা বেবি রয়েছে মার্শাল্লাহ। বন্ধুরা নটটা খুবই চাতা দেখেন, মানে আমাকে হাত দিতে দিচ্ছে না খাঁচার মধ্যে। তো ভাই আমি দেখতে পাচ্ছি যে বেবি না, এটা কি আবার ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আবার ডিম পারছে, একটা পারছে একটা।
মানে বেবি রেখেই আবার ডিম পেড়ে দিচ্ছে।
জি জি,
আচ্ছা তো বন্ধুরা খুবই লক্ষ্মী একটা পেয়ার। আর আমি যদি আপনাদেরকে পেয়ারের বিট সম্পর্কে একটু মানে বলার চেষ্টা করি, এই কবুতরের বিটটা হচ্ছে এক্সিবিশন কবুতর। দেখেন মার্শাল্লাহ যে ঠোঁটের সাইজটা খুবই চমৎকার। এটা বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে। তো ভাইজান এই পেয়ারটার সাথে মানে বাচ্চা প্লাস ডিম সহকারে কি এই পেয়ারটা দেওয়া যাবে কিনা, মানে ফুল প্যাকেজ, ঠিক আছে, দেওয়া যাবে না বন্ধুরা?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। হুম, ফুল ফুল প্যাকেজ। হ্যাঁ হ্যাঁ,
তো এই বেবি সহকারে প্লাস ডিম সহকারে এই রানিং পেয়ারটা কত পড়বে ভাইজান একটু কমে বলে দিবেন?
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
তো বন্ধুরা আপনারা রেসার কবুতর ভেবে কেউ ভুল করবেন না, কারণ রেসার কবুতর আপনারা আমরা সবাই চিনি। যাই হোক এই পেয়ারটা হচ্ছে এক্সিবিশন কবুতর, একজোড়া বেবি সহকারে প্লাস ডিমে আছে, ডিম সহকারে ফুল প্যাকেজটা নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা ওনার চাওয়া দাম, একদম না। আপনারা চাইলে আলোচনার মাধ্যমে কিছুটা দাম কমিয়ে পেয়ারটা বাইকে নক করে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আপনারা এক জোড়া ব্ল্যাক কালার লক্ষা কবুতর না ভাইজান?
হ্যাঁ ভাই, লক্কা লক্কা রানিং রানিং।
এই জোড়া কি রানিং ভাইজান? ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হুম, হ্যাঁ করানো
মাশাআল্লাহ বন্ধুরা, খুবই বিগ সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো ফুল রানিং। পেয়ারটা কত বড় ভাইজান?
ভাই, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। আর কি সিক্রেস করা যাবে কিছুটা?
হ্যাঁ জান আরো দুইশো টাকা স্যার, তেইশ তেইশশো টাকা।
তেইশশো টাকা। তো বন্ধুরা খুবই কম দামের মধ্যে এই লক্ষা জোড়াটা নিতে পারেন, ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে ফুল রানিং পেয়ার। এই পেয়ারটার দামটা হচ্ছে মাত্র তেইশশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে অল্প দামের মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। আপনাদেরকে আরেকটা লক্ষা কবুতর জোড়া দেখাই। এখানে আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট কালারের মধ্যে লক্ষা কবুতর জোড়া। মাশাআল্লাহ, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ভাইজান জোড়াটা রানিং না?
হ্যাঁ এটা রানিং,
ফুল রানিং বন্ধুরা। যে ডানেরটা যেটা সামনে আছে হাড়িতে উঠলো, এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, টাকাটাই করতেছে। আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। ভাইজান কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে এই পেয়ারটা থেকে?
একবার একবার করো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করানো হয়েছে না?
হুম হুম
নতুন পেয়ার বন্ধুরা, দেখেন আপনারা কোয়ালিটি খুবই চমৎকার। এই পেয়ারটা কত পড়বে কমের মধ্যে?
আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকা। তো বন্ধুরা আমি আলম ভাইকে আগে বলে দিছি যে আজকের ভিডিওটা হবে একেবারে অন্যরকম, কারণ আজকের ভিডিওর মধ্যে খুবই খুবই কম দামের আপনি কম দামে দেওয়ার চেষ্টা করবেন, সেই সুবাদে ভাই একেবারে চিপ রেটে দেওয়ার চেষ্টা করছে। তো এই ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। এখানে ব্যস্ত সময় বার করতেছে একটা লক্ষা কবুতর জোড়া রয়েছে মাশাআল্লাহ। ভাইজান মাথার মধ্যে আমি একটু লালচা দেখতে পাচ্ছি, কি রং দিয়ে দিচ্ছেন নাকি?
এটা হ্যাঁ একটু রং দেওয়া ছিল।
রং দিচ্ছেন না ভালোবাসা?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটা কি হাড়ি দিয়ে দেন নাকি ভাই? আপনি ডিম করে দিব হাড়ি ছাড়াই।
হ্যাঁ ডিম করে দেবো, হ্যাঁ হারে দিব আজকে।
আপনি ভিডিও শেষে হাড়িটা দিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
তো এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
ওইটা হলো উনিশশো টাকা ভাই।
এটা উনিশশো টাকা। মানে আপনার এই হোয়াইট কালারের মধ্যে লক্ষা যেসব কবুতর আমি দেখাইলাম সেগুলোর মধ্যে এর একটু দামটা একটু বেশি। অন্য সব কবুতর ছিল আপনার ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা, কিন্তু বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র উনিশশো টাকা। তাছাড়া বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা লক্ষা কবুতর জোড়া দেখাই, আসলেও আলম ভাইয়ের কাছে হিউজ পরিমাণের লক্ষা কবুতর রয়েছে। যারা দুই জোড়া, পাঁচ জোড়া কিংবা দশ জোড়া তারও বেশি যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আলম ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা চাইলে লট আকারে কিংবা দুই পিস, দুই পেয়ার, চার পেয়ার আপনার পালার জন্য নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে অসংখ্য লক্ষা কবুতর রয়েছে, পাশাপাশি ওই যে ওখানে লক্ষা কবুতর রয়েছে। তো আলম ভাই এই জোড়াটাও রানিং না?
হ্যাঁ রানিং রানিং।
এটা ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
ওইটা উনিশশো টাকা, ওইটা উনিশশো।
এই পেয়ারটা পড়বে উনিশশো টাকা না?
একদম ফুল কষা, এই যে দেখেন সবটি কষা আছে।
হ্যাঁ কষ্ট আছে বন্ধুরা, এই যে দেখেন ওই যে পাশের খুবই কষ্ট আছে, যেটা ভিডিও করলাম। যাই হোক, এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, পিছনে যে পিছনটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটার দামটা হচ্ছে মাত্র উনিশশো টাকা বন্ধুরা। পেয়ারটা ভালো লাগলে ফুল ডিম বাচ্চা করানো পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বা এই জোড়াটা রানিং না?
না এটা এটা আট পরের বাচ্চা।
এটা আট ফেদের বেবি না, মোটামুটি সেমি অ্যাডাল্ট চলে।
হুম হ্যাঁ হ্যাঁ নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
নর্মাদি ঠিক আছে ভাইজান? এটা এটা কি নর্মাদি?
এই যে এটা এটা হলো মাঝে, ওটা হলো
এটা মাদি বন্ধুরা, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। যাই হোক, আট ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। ভাইজান এই পেয়ারটা কত পড়বে?
ওইটা আঠারোশো টাকা।
এই পেয়ারটা আঠারোশো টাকা। ভাইজান রানিং পেয়ার আপনি দিলেন যে সতেরো আঠারোশো টাকা, এটা কিন্তু রানিং হয় নাই ভাই।
ভাই কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো। যা আচ্ছা আরো একশো কম দিলাম, জান সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। আপনি একবার পনেরোশো টাকা করে দেন না ভাই, আপনি কম দিলে ভাই আমার খুব ভালো লাগে ভাই।
পনেরোশো ভাই দিলাম। আচ্ছা যান দিলাম, যান।
তো বন্ধুরা এই পেয়ারটা খুব কম দামের মধ্যে আপনি নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকার মধ্যে। নর্মালি ঠিক আছে, নিউ অ্যাডাল্ট পেয়ারটা আট থেকে নয় ফেদার চলতেছে বন্ধুরা। যারা অ্যাকচুয়ালি ভালো মানে এইসব পেয়ার খুঁজেন স্বল্প দামের মধ্যে, তারা এই পেয়ারটা নিয়ে পালতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া রেসার মনে হয় না ভাইজান, এটা কি কালারের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেড রেড চেকার না?
এটা এটা চেকার
রেড চেকার কালারের রেসার কবুতর বন্ধুরা,
একবার ট্যাগ আছে, যে ক্লাবের ট্যাগ করা, একবারে ক্লাবের হয়, রেস করা মাল।
ক্লাবের ট্যাগ করা। এটা কি রেস করা হয়েছে? রেস করা মাল, কারণ এই যে আবার মল্টিং চলতেছে ভাই, আমি দেখতে পাচ্ছি বন্ধুরা যে মল্টিং চলতেছে।
হ্যাঁ, আবার আজকে ডিম পেরে দিব, ডিম আয়
যাই হোক, ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, ওই পিছনেটা হচ্ছে নর কবুতর।
নর কবুতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে ডিম পেড়ে দিবে, আজকে ডিম পারবো বুঝলেন কেমনে?
না এটা ডিম আয় বছর দিচ্ছে
ডিম চলে আসছে না। যাই হোক বন্ধুরা, যারা অভিজ্ঞ খামারি আছে মোটামুটি, যারা অনেকদিন ধরে কবুতর পালে তারা বুঝতে পারে অনেক বিষয়ে। এই পেয়ারটা আজকালের মধ্যে ডিম পেড়ে দিবে। এই পেয়ারটার দাম কত পড়বে ভাইজান?
ভাই তিন হাজার টাকা দিয়েছে চাওয়া দাম।
তিন হাজার টাকা কি চাওয়া দাম না আলোচনা করা দাম? আলোচনা করা যাবে না। তো বন্ধুরা তিন হাজার টাকা ওনার চাওয়া দাম, একদম না।
হ্যাঁ অবশ্যই।
আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারবেন, তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এক জোড়া হোয়াইট কালারের বিগ সাইজের বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন।
বিগ সাইজের বোম্বাই
ভাই জোড়াটা কি রানিং?
একদম রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ করানো।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি? একটু কমে বলে দিবেন ভাই।
একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা কম।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ
বন্ধুরা এক সময় আপনারা জানেন বোম্বাই কবুতর বাংলাদেশে রাজত্ব করতো, দামটাও অনেক বেশি ছিল একটা টাইমে। আর বোম্বাই কবুতরগুলো বেবি সেল করা হয়তো আট থেকে দশ হাজার পনেরো হাজার টাকা কোয়ালিটি অনুসারে। তো আজকে বোম্বাই কবুতরের দাম একটু কম হওয়ার কারণে খামারিরাও একেবারে লো প্রাইসের মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তো এই ফুল রানিং পেয়ারটার দাম পড়ে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন দুইটা দুই বিটের কবুতর, সম্ভবত বিউটি কবুতর না ভাইজান?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, দুইটা দুই কালার হলেও একই জাত, মানে বিউটি কবুতরের। হোয়াইটটা কি নর না মাদি?
হোয়াইটটা হলো নর আর ওইটা হলো চকলেটটা হলো মাদি।
হোয়াইটটা নর বন্ধুরা, আর এই যেটা চকলেটটা এটা হচ্ছে মাদি কবুতর।
এটা মাদি।
ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ একটা ডিম পারছে, কালকে পারছে না, আগামী পরশু দিন পারবে।
একটা ডিম পারছে, কবে পারছে? কালকে পারছে, আজকে তো পারবে না, আর পরশু দিন পারবে, যেহেতু একদিন গ্যাপ রাখে বন্ধুরা আপনারা জানেন। যাই হোক, পিয়াটা দুইটা ডিম কমপ্লিট হলে কি দেওয়া যাবে ডিম সহকারে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে,
অবশ্যই দেওয়া যাবে না। পিয়াটা কত পড়বে ভাইজান?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। আলোচনা করা যাবে?
হ্যাঁ না না দাম সঙ্গে একদম
তো বন্ধুরা দেখেন শেপটা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই ধরনের একটা নর কিনতে গেলে মোটামুটি বর্তমান বাজারে তিন হাজার চার হাজার টাকা লাগে। তো ভাইজান ডিম সহকারে এই ফুল ফ্যামিলি মানে ফুল পেয়ারটা দিতে পারবে মাত্র তিন হাজার টাকার মধ্যে। তারপর কিছুটা আলোচনা করা যাবে। ভাই এটা কি কবুতর জোড়া?
গিরিজেল, গিরিজেল বাঘা গিরিজেল।
গ্রিজেল না? এ কি বাঘা গ্রিজেল? যাই হোক দুইটা কিন্তু দুই কালার, একটা একটু মানে বাঘা ঠিক আছে, এটা কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা বাঘা কালারই আছে।
বাঘাটা বাঘাটা নর বন্ধুরা, এই যে একটু ব্ল্যাকের মধ্যে বাঘা আছে, এটা হচ্ছে নর।
এটা এটা মাদি আর এটা নর। হ্যাঁ
এই পেয়ারটা কত পড়বে?
মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা একদম। বন্ধুরা এই বিষয়ে আমি কথা বলবো না, কারণ সবগুলো কবুতরের বিষয় যে আমি একটু দাম কমিয়ে দেই তাহলে দেখা যায় যে বায়ো মাইন্ড করতে পারে। যাই হোক সবগুলো বিষয়ে মানে দামাদামি বা কমানোর চেষ্টা করলে নিজের ওয়েটটাও থাকে না। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে বাইকে নক করে কথাবার্তা বলে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো কালার কবুতর রয়েছে। বাইরে কি সম্ভবত বাগদাদি নাকি?
হ্যাঁ বাগদাদি ভাই।
বাগদাদি না ভাই, বাগদাদি কবুতরের মধ্যে কিন্তু একটু মানে হোয়াইট কালারটা একটু বেশি দেখা যায়, তাই না?
হুম
আর আপনার ইয়েলো কালার কিংবা ব্ল্যাক কালারের মধ্যে একটু কম।
কম দেওয়া যাবে।
যাই হোক পেয়ারটা ফুল রানিং না, রানিং।
রানিং একদম রানিং।
পেয়ারটা কত পড়বে ভাইজান?
ভাই চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা। বন্ধুরা ডানেটা হচ্ছে নর কবুতর, বাবাটা মাদি কবুতর, আপনার দেখলে বুঝতে পারবেন। যাই হোক, পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটার দাম চাচ্ছেন আপনার বাইশশো টাকা না তিন হাজার টাকা?
না, তিন হাজার টাকা।
পেয়ারটার দাম চাচ্ছেন আপনি তিন হাজার টাকা। বন্ধুরা দেখি আলোচনা করা যাবে ভাইজান কিছুটা?
হ্যাঁ অবশ্যই করতে পারবো, আলোচনা করতে পারবো।
অবশ্যই বন্ধুরা আলোচনা করা যাবে। তিন হাজার টাকা একদম না, বাইরের চাওয়া দাম আপনার মনে রাখবেন। পছন্দ হলে বাইকে নক করে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন। বাইরে কি কবুতরের জোড়া?
ওটা গিরিজেল ভাই, ওটা আফসানি বাচ্চা দেখেন, এই যে বাচ্চা হয়েছে ধরেন।
এটা কি গ্রিজেল? আফসান না? আমি দেখতে পাচ্ছি কিন্তু বেবি রয়েছে ভাই, বেবি কি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
বন্ধুরা দেখেন ক্যামেরা অনেক প্রবলেম করতেছে। এই এক জোড়া কবুতরের এক জোড়া বেবি রয়েছে, পাশাপাশি দেখেন নটটা কি কত চেতা, ভিডিও করতে দিচ্ছে না।
মানে কেউ বাঁকা কয় আর।
বাঘা কয় কেউ আফসান কয়, কিন্তু আমি দেখতে পাচ্ছি আফসান কালার চলে আসছে, মানে টোটালি পেয়ারটা আফসান কালারের মধ্যে।
হুম হুম
বন্ধুরা বাঘা থাকলে আপনার এই যে কালারটা যেটা ব্ল্যাক আছে ওইটা একটু চকরা বকরা থাকবে, একটু বড় বড় সাইজের।
হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটার সাথে বেবি জোড়াটা দেওয়া যাবে না ভাইজান?
অবশ্যই দেওয়া যাবে।
এই বেবি জোড়া সহকারে এই পেয়ার কত পড়বে
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই? বেবি ছাড়াই বলেন, কারণ এই পেয়ারটার সাথে একটু গিফট স্বরূপ বেবিটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন ভাই।
আচ্ছা দাম চার হাজার টাকা একদম।
চার হাজার টাকা। তো বন্ধুরা দেখেন আলমের মনটা আসলে অরিজিনালি একদম বড় মনের লোক উনি। উনি এই পেয়ারটা মানে বেবি সহকারে দাম চাইছিল, তো আমার অনুরোধের কারণে এই পেয়ারটা শুধু রানিং পেয়ারটা উনি মানে বিক্রি করতেছে। তো গিফট স্বরূপ আপনারা এই এক পেয়ার বেবি পেয়ে যাবেন। তো বেবি সহকারে এই পেয়ারটা বর্তমানে প্রাইস পড়বো মাত্র চার হাজার টাকা।
চার
বন্ধুরা মাশাআল্লাহ বেবি সহকারে এখানে আপনারা একটা জোড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটা কি, এটা কি কবুতর জোড়া?
ওইটাও গিরে দিলি।
এটা গ্রিজেল না? এর সাথে যে বেবি আছে বেবিগুলো দেওয়া যাবে কিনা?
হ্যাঁ দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
দুইটা বেবি আছে বন্ধুরা মাশাআল্লাহ, সেম টু সেম সাইজের। এই বেবি জোড়াটা সহকারে এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
পঁচিশশো টাকা মাত্র, মাত্র।
পঁচিশশো টাকা মাত্র। বন্ধুরা মানে গ্রিজেল কবুতর বর্তমানে আপনার রেসার কবুতর দামে দিয়ে দিচ্ছে। তো বেবি সহকারে এই পেয়ারটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনা তারপর কিছুটা করা যাবে। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন একজোড়া বেবি সহকারে পেয়ার রয়েছে মাশাআল্লাহ। মোটামুটি আলম ভাইয়ের কাছে যেসব রানিং পেয়ার গুলো রয়েছে সেগুলো হয়তো বেবি নিয়ে বসা আছে কিংবা ডিমে তা দিচ্ছে, এরকম একটা অবস্থায় পরিস্থিতিতে আছে। তো ভাই বেবির বয়স কয়দিন হয়েছে?
ওইটা কত ছয় সাত ছয় সাত দিন হয় এরকম হয়েছে।
সাত আট দিনের মতো হয়েছে না? হ্যাঁ সাত আট দিনের মতো হয়েছে বন্ধুরা, সেম টু সেম সাইজ চলে আসছে। তো এই পেয়ারটা বেবি সহকারে কত পড়বে?
পঁচিশশো টাকা মাত্র ভাই।
পঁচিশশো টাকা মাত্র। চাওয়া দাম আলোচনা করা যাবে, এটা আলোচনা করা যাইতো না বন্ধুরা।
না এটা আলোচনা করা যেত না।
বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার গুড কোয়ালিটির একজোড়া বিউটি কবুতর। ভাই বিউটি তো না মাশাআল্লাহ।
হ্যাঁ বিউটি ভাই রানিং।
ভাই জোড়া কি রানিং?
হ্যাঁ রানিং রানিং।
ফুল রানিং না? বন্ধুরা দেখেন নটা কিভাবে ডাকতেছে, মাদিটা সামনে থেকে বামে চলে গেলো। যাই হোক এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো না।
হ্যাঁ করানো ভাই চার হাজার পাঁচশো টাকা মাত্র।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? চার হাজার পাঁচশো টাকা। এটা কি আলোচনা করা যাবে?
আলোচনা করার দরকার নেই, চার হাজার টাকা।
চার হাজার টাকা। তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক জোড়া কবুতর, এটা কি বিউটি না ভাই?
হ্যাঁ বিউটি।
এটা কিন্তু দুইটা দুই কালার ভাই।
হ্যাঁ দুই কালার।
আচ্ছা যাই হোক, এটা কেমন দাম পড়বে? রানিং পেয়ার না?
হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকা ভাই।
ফুল রানিং পেয়ার না? তিন হাজার পাঁচশো টাকা আপনি চাওয়া দাম আলোচনা করা যাবে, আলোচনা করা যাবে বন্ধুরা।
হুম ফুল রানিং। হ্যাঁ আলোচনা করতে পারবো।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছেন এক জোড়া বেবি রয়েছে এখানে, আমি দেখতে পাচ্ছি। বাইরে কি কবুতরের বেবি?
ওইটা গিরি
গ্রিজেল কবুতর বেবি না, বাঘা গ্রিজেল। মোটামুটি এটা একবারে মানে একটু ফেদা হইলে আর আর হোয়াইটটা বেশি চলে আসবে, একবার বাঘা বেশি চলে আসবে বন্ধুরা।
হুম হুম চলে আসবে। হুম
এই পেয়ারটা কয় ফেদার চলতেছে?
ওইটা জিরো ফেদার।
জিরো ফেদার, মানে একবার চিচি বেবি, জোড়া বেবি না ভাইজান?
হ্যাঁ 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 মাত্র এক হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান একটু কমে বলে দিবেন? মাত্র এক হাজার টাকা। খুবই ব্যস্ত সময় পার করতেছে। এক জোড়া কবুতর রয়েছে, সমস্ত রেসার কবুতর না ভাইজান?
আর একটা ডিম।
সবজি রেসার কবুতর। ডিম আছে মাশাআল্লাহ।
হুম
বন্ধুরা, আমি একটু ডিম দেখানোর আপনাদেরকে চেষ্টা করি। এই যে মাশাআল্লাহ ডিম রয়েছে, দুটো ডিম রয়েছে। ডিমের যেটা বসা হয়েছে সমস্ত নর কবুতর, আর নিচেরটা হচ্ছে মাদি কবুতর।
হুম হুম মাদি কবুতর। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
পেয়ারের সাথে ডিম দেওয়া যাবে? অবশ্যই ডিম দেওয়া যাবে বন্ধুরা। ডিম সহকারে কত পড়বে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। একদম না চাওয়া দাম, আলোচনা করা যাবে না বন্ধুরা।
আলোচনা করতে পারবে সব।
এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা ওনার চাওয়া দাম, আলোচনা করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া, ভাই কি কবুতরের জোড়া?
এটা গ্রিজেল ভাই, বাঘা গ্রিজেল।
গ্রিজেল না? আমি দেখতে পাচ্ছি ডিম রয়েছে ভাই, মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে বন্ধুরা। ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
ডিম সহকারে এই পেয়ারটা কত পড়বে একটু কমে বলে দেন না ভাই, পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা চাইছি ভাই, যান পঁচিশশো টাকা।
তো বন্ধুরা এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে। ভাই এটা কি কবুতরের জোড়া?
ওটা রুটি।
এটা বিউটি না, এ কারণে গলাটা একটু হাই।
হুম হ্যাঁ এটা না, এটা আটপুর হয়েছে।
যাই হোক পেয়ারটা রানিং, আট ফেদারে চলতেছে, নিউ মডেল না, নর্মালি ঠিক আছে।
হুম হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
এই যে ডানে যেটা আছে মানে ওই পিছন সাইডে, ওটা কি নর না মাদি?
হ্যাঁ ওটা ওটা নর, এটা মাদি।
ওটা নর বন্ধুরা, সামনে একটা মাদি কবুতর, আট ফেদার চলতেছে, সিনিয়র পেয়ার।
হুম পঁয়ত্রিশশো টাকা ভাই চাওয়া দাম, আলোচনা করতে পারবে।
পেয়ারটা কত পড়বে? পঁয়ত্রিশশো টাকা। চা দাম আলোচনা করা যাবে, আলোচনা করা যাবে বন্ধুরা। দাম চাচ্ছে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেক পিস কবুতর দেখানোর চেষ্টা করি, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া খুবই চমৎকার মিলি রেসার না ভাইজান?
হ্যাঁ মিলি মিলি মাদি।
মিলি রেসার, একটি নর না মাদি? মাদি। রানিং হয়েছে, ফুল রানিং না, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ একদম রানি। হুম হ্যাঁ করানো।
আচ্ছা এই মাদিটা কত পড়বে?
মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। আলোচনা করা যাবে, আলোচনা কিছুটা করা যাবে বন্ধুরা।
হ্যাঁ করতে পারবো।
যারা ভালো মানের মিলি রেসার কবুতর মাদি খুঁজেন, যাদের কাছে নর রয়েছে অ্যাকচুয়ালি, তারা বাইকে নক করে এই মাদিটা নিতে পারেন। দাম চাচ্ছে ভাই মাত্র তেরোশো টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে এখন কিছু মানে কম দামের মধ্যে কবুতর দেখানোর চেষ্টা করি, আপনারা অনেকেই কম দামের মধ্যে কবুতরগুলো খুঁজেন ডিম বাচ্চা কিংবা পোস্টারিং করানোর জন্য। তো মার্শাল্লাহ এখানে রয়েছে ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার সৌন্দর্যময় একটা পেয়ার। আলম ভাই এটা কি কবুতরের জোড়া?
গ্যাস তুললি।
গিয়াসুলি কবুতর জোড়া না? জোড়াটা কি রানিং?
হ্যাঁ একদম রানি,
ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত পড়বে?
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। আর তাছাড়া যদি আমি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একজোড়া শার্টিং কবুতর না ভাইজান?
আর শাড়িংটা নর, ওইটা মাদি।
এটা এটা নর কবুতর, আর এটা কি?
আর ওটা দেশি। হ্যাঁ দেশি, এটা দেশি।
এটা দেশি না, এটা মাদি কবুতর।
হ্যাঁ মাদি এটা এমনি দেয়া রাখছে।
এই পেয়ারটা এভাবে জোড়া দিচ্ছেন, এটা কেউ যদি নাই মানে ভেঙে নিতে পারবে তাই না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
তো এই পেয়ারটা কি কত পড়বে, মানে শার্টিংটা কত পড়বে?
ওই শার্টিংটা হলো এক হাজার টাকা, আর এটা হলো একদম তিনশো টাকা মাদিটা।
শার্টিংটা বন্ধুরা এক হাজার টাকা। এই যে এটা, এটা কি নর না মাদি?
ওটা নর
শার্টিং নরটা নর বন্ধুরা, এটা হচ্ছে এক হাজার টাকা। আর দেশের হচ্ছে মাদি কবুতর মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা
এখানে আমরা দেখতে পাচ্ছেন এক পিস কবুতর রয়েছে শার্টিং। বা এটা কি নর না মাদি?
নর এটা।
এটা নর না? ঠোঁটের মধ্যে আমি দেখছিলাম যে একটু ইউলো মানে হলুদ কালার লেগে আছে, এটা কি?
না এটা হয়তো ওষুধ খাওয়াইছে তো এলে, এমনি কিছু হয় নাই, ভিটামিন খাওয়াইছে তো।
ও এটা কি হয়েছিল ভাই? ও যে পানির লগে যে ভিটামিন যে গুলা খাওয়ানি হয় মিক্স করে, সেগুলা আজকে মানে সাদা লোম তো বন্ধুরা, মানে যার কারণে লেগে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দু একবার আবার পানি খেলে ঠিক মানে চলে যাবে।
চলে যাবে।
এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর না? রানিং হয়েছে?
হ্যাঁ রানিং।
এই নরটা কত পড়বে?
ওটা মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা বন্ধুরা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আর এখানে রয়েছে, আমি যদি দেখাই আপনাদেরকে, একজোড়া দেশি না ভাই, গিরিবাস,
হ্যাঁ হ্যাঁ, একটা গিরিজেলের মাদি আর ওটা গিরিবাজ মাদি।
গ্রিবা গ্রিজেলের মাদি মনে হয় যে যেটা বামে আছে না, আর এ রয়েছে গিরিবাসের নর না।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কত পড়বে
ওইটা হলো বারোশো টাকা আর এটা হলো তিনশো টাকা।
বন্ধুরা? এই যে গ্রিজেল যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা বারোশো টাকা, আর এই দেশিটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
আর এখানেও রয়েছে বন্ধুরা এক জোড়া বেবি দেখতে পাচ্ছি আমি, চিচি বেবি মাশাআল্লাহ। ভাই এটা কি কবুতর বেবি?
এটা গিরিজেলের বাচ্চা।
গ্রিজেল কবুতর বেবি না, যাই হোক জোড়া বেবি না।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আটশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র আটশো টাকা। ভাই কিছুটা কমান যায় না ভাই?
যান পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো বন্ধুরা গ্রিজেল কবুতরের বেবি খুবই বিগ সাইজের দেখেন আপনারা। এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র পাঁচশো টাকা। বন্ধুরা আমি যে আপনাদেরকে সৌন্দর্যময় আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, বাইরে গিয়েছিলি না, রানিং পেয়ার না, নেমাচা করানো, পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ গেছিল। হ্যাঁ রানিং। হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা একদম।
ছয়শো টাকা। এর আগে কিন্তু আমরা একটা গিয়াসুলি দেখাইছিলাম ছয়শো টাকা।
হ্যাঁ, ওইটাও ছয়শো, ছয়শো
তো সেক্ষেত্রে যদি দুই পেয়ার একসাথে কেউ নিতে চায় মানে বারোশো টাকা দাম আসে ভাই, এটা এমনি কম দেওয়া যাবে না।
বারোশো টাকা। এমনি কম দরকার না, এটি এমনিও কম না, এমনি বাজার ওটি আর সাতাশশো টাকা বেচা।
তো বন্ধুরা তো বন্ধুরা গিয়াসুলি পেয়ারগুলো অ্যাকচুয়ালি মানে দেশি গিরিবাজ গোল্লা কবুতর থেকে দামটা একটু বেশি হয়ে থাকে। তো এই পেয়ারগুলোর দাম পড়বে মাত্র ছয়শো টাকা করে। আর নিচে যদি আমি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, বাইরে কি কবুতর আমি দেখতে পাচ্ছি একটা ড্যানিশ কবুতর রয়েছে ভাই।
হ্যাঁ, একটা ডেনিস আর আর হ্যাঁ নট নটটা বারোশো টাকা একদম।
ড্যানিশের সম্ভবত নর না, নরটা কত পড়বে ড্যানিশের? বারোশো টাকা। আর ওটা কি গিরিবাস?
আরে গিরিবাজ পাঙ্কি, পাঙ্কি মাদি,
ওটা মাদি, পাখির মাদি। মাদিটা কত পড়বে?
মাদির এক হাজার টাকা।
মাদির এক হাজার। আপনার এখানেও দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে। বাইরে কি কবুতর জোড়া?
গিরিজেল, গিরিজেল।
গ্রিজেল না? এই যে এটা কি যেটা বামে আছে ডানে আছে, এটা মাদি না?
হুম, এটা হলো মাদি আর ওটা হলো নট.
এই পেয়ার কত পড়বে?
হুম হুম, মাত্র বারোশো টাকা ভাই
মাত্র বারোশো টাকা। আর তাছাড়া বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া গ্রিজেল কবুতর, সরি এখানে রয়েছে এক জোড়া গিয়াসুলি কবুতর হলুদ কালারের মধ্যে।
গিরিজেল গ্যাসুল
ভাই গিয়াসুলি কবুতরগুলো কি অ্যাকচুয়ালি মানে হলুদ কালারের মধ্যে হয়ে থাকে, এরকম হয়ে থাকে না?
এরকমই। হ্যাঁ এরকমই।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং রানিং ছয়শো টাকা একদম
ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে? ছয়শো টাকা পড়বে বন্ধুরা। মানে গিয়াসুলি যেসব কবুতর আমি দেখাচ্ছি সেগুলো সবই ছয়শো টাকার মধ্যে পড়বে। আপনার এক পেয়ার কিংবা দশ পেয়ার নেন, তাতে যায় আসে না ভাইয়ের, খুবই কম দামের মধ্যে আপনারা নিতে পারবেন মাত্র ছয়শো টাকার মধ্যে যে কোনো পেয়ার।
সমস্যা নিতে পারবো, অনেক আছে।
মার্শাল আমি দেখতে পাচ্ছি তিন পিস কবুতর রয়েছে এখানে। একজোড়া হচ্ছে রেসার না, তিন পিসের যে রেসার কবুতর, এক জোড়া হচ্ছে আমার সবজি রেসার।
হ্যাঁ রে স্যার,
সব এই কি সবগুলো বেবি না রানিং?
না বেবি বেবি
সবগুলো বেবি না? আচ্ছা মিলে এটা কি মাদি?
মিলে এটা মাদি, ওটা পাঁচ হয়েছে।
কয় ফেদার চলতেছে? পাঁচ ফেদার চলতেছে। মাদি কবুতরি কত পড়বে?
হুম, ওটা ছয়শো টাকা একদম।
ছয়শো টাকা পড়বে একদম বন্ধুরা। আর এই সবজির এই বেবি জোড়াটা কত পড়বে?
ওটা এক হাজার টাকা,
এক হাজার টাকা বন্ধুরা। খুবই বিগ সাইজের দেখেন, রানিং এর চাইতে বড় হয়ে গেছে মার্শাল্লাহ। আপনারা যদি এক জোড়া এর পাশে রানিং কবুতর রাখেন, কম্পেয়ার করার চেষ্টা করেন, তো রানিং এর চাইতে এই বেবি জোড়াটা বড় দেখতে পাবেন। যদি পেয়ারটা ভালো লাগে এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এটা দাম পড়বে মাত্র এক হাজার টাকা না ভাই?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। পছন্দ হলে বাইকে নক করে নিতে পারবেন।